নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই।
আজ আমি দেখাবো dhaba style egg curry, একটা সিক্রেট মশলা সহ। চলুন তবে শুরু করি। প্রথমে আমি 4টে ডিমকে, হাঁসের ডিমকে খুব ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নুন দিয়ে সবসময় ডিম সেদ্ধ করবেন, দেখুন একটাও কিন্তু এবড়ো খেবড়ো হয়নি, সুন্দরভাবে খোসাটা কিন্তু ছেড়ে গেছে। এরপরে ডিমটা ভাজবো, সেই জন্য আমি এখানে সামান্য নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে 4টে ডিমকে কিন্তু মেখে নিচ্ছি। আমি এখানে 4টে ডিমের জন্য সম্পূর্ণ জিনিসের কোয়ান্টিটি দেখাচ্ছি। আপনারা যখন বেশি ডিমের করবেন তখন কোয়ান্টিটিগুলো একটু করে বাড়িয়ে দেবেন। আর সিক্রেট মশলাটা কি সেটাও কিন্তু আমি দেখাবো, যার জন্য কিন্তু বাড়ির ডিমের কারি আর ধাবার ডিমের কারির কিন্তু টেস্টটা আলাদা আলাদা হয়। কিসের জন্য আলাদা হয় সেটাই কিন্তু শেয়ার করব। তো এখানে বেশ 100 গ্রাম মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি, 2 চামচ নিয়ে নিয়েছি আমি এখানে ধনেপাতা কুচি, একটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতন আদা, 12-15 কোয়া রসুন, আর সাথে নিয়েছি টমেটো একটা। আদা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি একটু থেতো করার মতন করে পেস্ট করব, আর টমেটোটাকে আমরা একটা স্মুথ পেস্ট করব। আর এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ মতন কাসুরি মেথি, যে সিক্রেট মশলাটার কথা বলছিলাম, আর সাথে হাফ চামচ নিয়েছি গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর 2 টুকরো আমি নিয়ে নিয়েছি এখানে সাদা এলাচ। তো প্রথমে এখানে একটা তড়কা প্যানের মধ্যে আমি এই মশলাটাকে রেডি করে নেব। এটা কিন্তু ধাবা স্টাইল, সেই জন্য আমি এখানে ব্যবহার করেছি কাসুরি মেথির। ওরা এইভাবেই এই সব মশলা দিয়ে করে জন্যই কিন্তু বাড়ির থেকে একদম খেতে আলাদা হয়। আপনারা এইভাবে একবার করে ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়, এতটুকু বলতে পারবো। আশা রাখি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ট্রাই করে থাকেন তাহলে প্লিজ একবার আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। তো এইবারে যে রসুন, কাঁচা লঙ্কার আদা নিয়েছিলাম সেটাকে আমি এইরকম করে একদম পুরোপুরি স্মুথ পেস্ট করব না, এরকম থেতো করার মতন করে কিন্তু নিয়ে নিয়েছি আমি ভালো করে পেস্ট করে। তো এরপরে কড়াইয়ে 4 চামচ মতন তেল দিয়ে এখানে ডিমটা আমি ভালো করে ভেজে নিলাম। ডিম ভেজে নেবার পরেই ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজটাকে। কোচানো পেঁয়াজটাকে দিয়ে এবারে আমি 2-3 মিনিট মতন ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন, তবে দিলে একটু ভালো লাগে। এরপরে থেতো করে নেওয়া বা পেস্ট করে নেওয়া আদা রসুন কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। লঙ্কা দুবার ব্যবহার করব, সেই জন্য আমি লঙ্কাটা কম ব্যবহার করেছি। তার মধ্যে আমার ডিম 4টে, সেই জন্যও কিন্তু আমি কম ব্যবহার করেছি। এরপরে গুঁড়ো মশলা দেবো, যার জন্য হাফ কাপ মতন আমি এখানে জল দিয়ে দিলাম। এরপরে প্রথমে আমি 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো কিন্তু ধাবা স্টাইল রান্নায় বেশি ব্যবহার হয়। জিরে গুঁড়ো কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, আপনারা হয়তো নোটিস করেছেন। জিরে গুঁড়ো কিন্তু আমি দেবো না, আপনারা চাইলে একটু দিতে পারেন। তো এরপরে মশলাটা থেকে খুব ভালো করে যখন নরম হয়ে গেছে আর খুব ভালো করে যখন তেল ছাড়তে শুরু করেছে, সেই সময় আমি এখানে পেস্ট করে রাখা টমেটো সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে আমি খুব ভালো করে টমেটো সমেত পুরো মশলাটাকে ভালো করে কষাবো, একদম যাতে কাঁচা গন্ধ না থাকে। কারণ এই মশলাটার ওপরে ডিপেন্ড করছে কতটা ভালো হবে গ্রেভিটা। গ্রেভিটা হালকা গ্রেভি থাকবে, সেটা দিয়ে কিন্তু রুটি, লুচি, ভাত, জিরা রাইস, প্লেন রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা ট্রাই করতে পারবেন, ভীষণ ভালো হয় খেতে। আর এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যখন মশলাটা একদম মাখা মাখা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, খুব ভালো করে কষানো হয়ে যাবে, সেই পর্যায়ে কিন্তু আমি গ্রেভিটা অ্যাড করার 5-7 মিনিট আগে এরকম ডিমটাকে দিয়ে ডিম সমেত আরও কিছুক্ষণ আমি এখানে 5-7 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য গ্রেভির জন্য কিন্তু অ্যাড করে দেবো জল। জলটা যখন ফুটতে শুরু করে দেবে তখন কিন্তু আমি এখানে যেই মশলাটা আমি বানালাম শুকনো খোলার মধ্যে সেইটা অ্যাড করে দেবো। এই মশলাটা দেওয়ার পরেই কিন্তু পুরো গ্রেভিটার ফ্লেভার টেস্ট দুটোই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, যেটাতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখানে 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম কাঁচা, আর তার সাথে 1 চামচ মতন ধনে পাতা কুচি নিয়েছিলাম সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। এইটা দিয়ে কিন্তু একদম রেডি হয়ে যাবে, আর কিছু এর মধ্যে অ্যাড করবো না। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম 5 মিনিট। এরপরেই কিন্তু সার্ভ করে নিলে রেডি হয়ে যাবে ধাবা স্টাইল ডিমের কারি।